এত সহজে ভাপা পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। এটা বানানোর পর আমি নিজেই অবাক হয়ে গেছি, এতটা সুন্দর হয়। দেখতে যতটা সুন্দর খেতে ততটাই মজার। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি এক বাটি জাল করা দুধ। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। যতটা সুজি নেবেন ততটাই দুধ নিতে হবে। এবার এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে ছোটো দানার সুজি ব্যবহার করেছি, যদি মোটা দানার সুজি ব্যবহার করেন তাহলে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। এবার এর ভিতরে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে মিশিয়ে নেব। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, চাইলে বেকিং সোডা ব্যবহার করতে পারেন। আর বেকিং সোডা ব্যবহার করলে সামান্য পরিমাণেই ব্যবহার করতে হবে। বেকিং পাউডার ব্যবহার করলে পিঠাগুলো অনেক বেশি সফট হয়। আজকে আমি আপ্পাম প্যানে এই পিঠাগুলি তৈরি করে দেখাবো। আর এটা দেখার পর কেউ বিশ্বাসই করতে চাইবে না যে এই প্যানে ভাপা পিঠা তৈরি করা যায়। আপ্পাম প্যানে আমি তেল ব্রাশ করে নিয়েছি। প্রথমে সুজির ব্যাটারটা এক চামচ করে দিয়ে দেব। এইভাবে পিঠা বানালে একসাথে অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। আর এই আপ্পাম প্যানে পিঠা বানিয়ে আপনি এত বেশি খুশি হবেন, আপনি নিজের খুশিটা ধরেই রাখতে পারবেন না। আপনার মন চাইবে প্রতিদিন এই প্যানে পিঠা বানাতে। পিঠা বানানোর পর এতটা ভালো লাগে আর এত সুন্দর পিঠা হয় আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এবার উপর দিয়ে গুড় আর নারকেল দিয়ে দিচ্ছি। হঠাৎ যখন ভাপা পিঠা খেতে মন চায়, এই ভাপা পিঠার এত ঝামেলা না করে, চালের গুঁড়ো এই সমস্ত এগুলো না করে আমি এইভাবে শর্টকাটে পিঠাগুলো তৈরি করে নিই। আর কম সময় অনেকগুলো পিঠা তৈরি হয়ে যায় আর খেতেও দারুণ মজার লাগে। গুড় আর নারকেলটা দেওয়ার পর উপর দিয়ে আবার এই যে সুজির ব্যাটার দিয়ে দিচ্ছি। তবে সুজির ব্যাটারটা হিসাব করে দিতে হবে, একদম বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে এটা যখন ভাপানো হবে আরও ডাবল ফুলবে, তখন এটা একদমই বড় হয়ে একদম সাইডে লেগে যাবে। সবগুলোর উপর এভাবে সুজিটা দেওয়ার পর উপর দিয়ে আবারও সামান্য পরিমাণে গুড় আর সামান্য পরিমাণে নারকেল দিয়ে দিচ্ছি। এটা যখন ভাপানো হবে গুড়টা গলে যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। কড়াইতে আগে থেকে জল গরম করতে দিয়েছি আর এখানে ছোট্ট এক টুকরো লেবু দিয়ে দিয়েছি। আর এই লেবুটা দিলে জলটা ফুটানোর পর একটা সাদা সাদা কালার চলে আসে, তাহলে আর এটা হবে না। এভাবে খাবার ভাপানোর সময় লেবুর টুকরো এভাবে জলের ভেতরে দিয়ে দিলে কড়াইতে বা হাঁড়িতে একদমই কোনো রকম দাগ হবে না। এবার ঢাকনা দিয়ে এটাকে 10 মিনিটের মতো ভাপিয়ে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে একটা টুথপিক দিয়ে চেক করে নেব। টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, টুথপিকে একদমই লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার প্যান থেকে পিঠাগুলি উঠিয়ে নেব। আর পিঠা দেখে বুঝতে পারছেন পিঠাগুলি কতটা সুন্দর হয়েছে। আমার মনে হয় চালের গুঁড়ো দিয়ে একটা একটা পিঠা তৈরি করে সময় নষ্ট না করে এইভাবে কম সময় অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু দারুণ মজার হয়। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলি একদমই পারফেক্ট হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন।